শুরু হয়েছে পবিত্র রমজান। পবিত্র এই রমজান মাস উপলক্ষে ইফতারের আয়োজন করল দিনহাটা প্রেস ক্লাব। সংগঠনের পক্ষ থেকে শুক্রবার সন্ধ্যায় শহরের আপন ঘরে ইফতার পার্টির আয়োজন করা হয়। সেদিনেই ইফতার শুরু হলে ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের দিনহাটা মহকুমা সম্পাদক বিদ্যুৎ কমল সাহা, দিনহাটা বার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাহিরুল ইসলাম, আমিনাল হক, মানিক বৈদ্য, আবেদ আলী, পারমিতা সরকার, অমিত মিত্র, বিকাশ মণ্ডল থেকে শুরু করে অনেকেই। এদিন ইফতারে সমাজের বিভিন্ন স্তরের মানুষ অংশ নেয়। প্রেস ক্লাবের উদ্যোগে এদিন এই ইফতারের অংশ নিয়ে আমিনাল হক, তাহিরুল ইসলাম থেকে শুরু করে সকলেই উদ্যোগের প্রশংসা করেন। পাশাপাশি তারা বলেন, বর্তমানে রাজ্যে এবং গোটা দেশে যেভাবে ধর্মীয় মিল করেন নিয়ে নানাভাবে চর্চা শুরু হয়েছে, ঠিক সেই সময় দিনহাটা প্রেস ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠান আলাদা বার্তা দেবে সমাজকে। প্রেস ক্লাবের সম্পাদক হরিপদ রায়, সভাপতি যশোর আহমেদ ইউসুফ জানিয়েছেন, গত কয়েক বছর ধরে এই অনুষ্ঠান হয়ে আসছে। এদিন এই অনুষ্ঠানে সম্প্রীতির বার্তা তুলে ধরেন উপস্থিত বিশিষ্ট সকলে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ধর্মে ছোটবেলার থেকে আমি আমার বাড়িতে কিন্তু ইফতার পার্টির সঙ্গে ভীষণ ওতপ্রোতভাবে জড়িয়ে, কারণ হিন্দু ধর্মে কিন্তু ইফতার করানোটাকে খুব পুণ্য বলে মনে করা হয়। অর্থাৎ আমরা যদি আমাদের কালচারটা দেখি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান ইররেসপেক্টিভ, তাহলে ওই রুটেই এমন এমনভাবে সম্প্রীতিগুলোকে ধরে রাখা হয়েছে যাতে সর্বধর্ম সম্মিলন হয়। আর আমরা যখন শিকড় জানবো, তখন কিন্তু আমরা এই ধরনের জিনিসগুলোকে আরও অনেক আগ্রহের সঙ্গে এগিয়ে এসে পালন করতে পারবো। প্রেস ক্লাবের এই উদ্যোগের জন্য আমি ভীষণ খুশি, আপ্লুত। ধন্যবাদ।
অপুদি, কি বলবে?
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আসেনি, নাই তো, ফাঁকা।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.